বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান গোলাম মাওলা। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে ছয়ত্রিশ হাজার বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্র পাত্রীদের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্যই আমাদের কাজ। আজকে আমরা দেখাবো বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি যারা আছে, ছেলে সন্তান হবে না বা হয়েছে, হয়তো স্বামী সংসারে আছে, উনি একা হয়ে গেছেন, এরকম যেগুলো আছে এগুলোর মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। মনোযোগ সহকারে দেখবেন, কারণ হয়তো এখানেই শুরু হবে আপনার মনের মতো জীবন সঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা। আজকে আমরা যেটা প্রথম দেখাবো, মেয়েটা হলো মেয়েটার নাম হলো ইফাত তানজিনা। মেয়েটা পঁচাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, বিবিএ পাস করেছেন। মেয়েটা উত্তরাতে বাসা, নিজের বাসা। মেয়ের নামে দুইটি ফ্ল্যাটও রয়েছে। গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। পঁচাশিতে জন্ম মেয়েটা, খুব নামাজি এবং ধার্মিক মেয়েটা। যদি আপনাদের ভালো লাগে তাড়াতাড়ি সদস্য যারা হন নাই সদস্য হয়ে যাবেন এখন, কারণ আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা সদস্য হয়েছেন তখন ছিল পনেরো হাজার তিনশো টাকা, আর এখন নভেম্বর ডিসেম্বর এই দুই মাসের জন্য আমরা ছাড় দিয়েছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা দিয়ে সদস্য হওয়ার পরে আপনি যতক্ষণ মেয়ে দেখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার পছন্দ না হবে ততক্ষণ আমাদের অফিসে দেখবেন মাত্র বারো হাজার টাকা দিয়ে, আর কোনো খরচ দিতে হবে না। খুশি মতো দিবেন যে যা পারেন। আর আমাদের যেহেতু অনেক খরচ, সেই হিসেবে আমরা কিছুটা আপনাদের কাছে কিছু চাইতেই পারি। তাই যেহেতু আমাদের চব্বিশ ঘন্টা অফিস খোলা, কোনো বন্ধ নাই, কর্মচারী যারা আছে তাদের অনেক বেতন দিতে হয়, পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা বেতন দিতে হয়, কাজে আমাদের অনেক খরচ বেশি। বিধায় আজকে আমরা আপনাদের কাছে কিছু সহযোগিতা চাচ্ছি খরচটা পাওয়ার জন্য। এমন কোনো চাই না যে গাড়ি বাড়ি করবো, বড় লোক হয়ে যাবো, এরকম চাইলে আমি আরো পঞ্চাশ বছর আগে বড় লোক হতে পারতাম। ওই লিপসা আমার কখনো ছিল না, এখনো নাই। শুধু খরচটা পেতে পারলে হয়, কারণ এক লাখ টাকা অফিস ভাড়া, এক লাখ টাকা বাসা ভাড়া আছে পঞ্চান্ন ষাট হাজার টাকা। তারপরে আমাদের যে স্টাফগুলো আছে এক একজনের অনেক বেতন, সেই হিসাবে আমরা সরকারি যেহেতু ট্রেড লাইসেন্স এখানে আমরা অনেক টাকা দিতে হয়, এবং আমাদের ফেসবুকে অনেক খরচ হয়, ইউটিউবে খরচা হয়, ভিডিও কলে খরচা হয়, বিভিন্ন জায়গায় আমাদের অনেক খরচ। সেই হিসেবে আমরা কিছু খরচ পাচ্ছি আপনাদের কাছে। আমাদের এখানে সুন্দরভাবে কাজ করে যেতে পারবেন, এখানে কোনো দুই নাম্বারই নেই, চালাকি নেই, বাটপারি নেই। আমরা যেমন কাজ করি সরলভাবে, সেভাবে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি ভালোভাবে। না হলে আজকে ছত্রিশ হাজার কিভাবে বিয়া দিতে পারছি? নিশ্চয়ই আল্লাহ রহমত আছে বিধে আজকে আমরা এতটুকু অগ্রসর হতে পারছি সারা বাংলাদেশে। তারপরে মেয়েটা যেটা দেখাচ্ছি, মেয়েটা ছিয়াশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, চিটাগাঙ্গের মেয়ে, তার নাম রুবা আক্তার, চিটাগাং শহরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, নামাজি, ধার্মিক, সর্বদিকে মেয়েটার অনেক গুণ রয়েছে। চিটাগাঙ্গের মেয়ে, চাঁদপুরের মেয়ে, কুমিল্লার মেয়ে, নোয়াখালীর মেয়ে, এরা কিন্তু খুব ধার্মিক এবং নামাজি হয়, এতে কোনো সন্দেহের কারণ নাই। এরা সুন্দরভাবে সংসার করতে জানে, স্বামীর কি লাগবে না লাগবে, স্বামীর জন্য কি কতটুকু করতে হবে, এগুলি তাদের জানা আছে। কারণ মার মার থেকে তারা শিক্ষা পায়। যে ধরুন তাদের মধ্যে কোনো অহংকার, হিংসা, নিন্দা খুব কম থাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে তাড়াতাড়ি সদস্য যারা হন নাই সদস্য হয়ে এই মেয়েটা সন্ধান নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমাদের কান্তা, যে মেয়েটা মেয়েটা বাসা হইলে পাঁচ নম্বর সেক্টরে। মেয়েটা যেমন দেখতে এমন নামাজি এবং ধার্মিক, হিজাবি মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সে কিন্তু কান্তা মেয়েটা কিন্তু একটা মাইলস্টোন স্কুলের টিচার হিসেবে সে নিয়োজিত হয়েছে এখন। সে খুব ধার্মিক এবং নামাজি, তার নামে দুইটা ফ্ল্যাটও রয়েছে পাঁচ নম্বর সেক্টরে, তার কোনো সমস্যা নাই। একটা ছোট মেয়ে আছে, যদি মেয়েটাকে কেউ গ্রহণ করেন তাহলে তো ভালো কথা। মেয়ে তো আরবি লাইনে লেখাপড়া করতেছেন, ভালো ফ্যামিলি, যদি তার বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের মেয়ের সুযোগ সুবিধা পাবেন আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো স্বামী মারা রিপা, আশিতে জন্ম, মেয়েটা এ পাস করেছেন। সে ওয়াবদা সরকারি চাকরি করেন, সেখানে তার অনেক ব্যাংক ব্যালেন্স রয়েছে, কারণ প্রায় পঁয়ত্রিশ বছর চাকরি করেছেন। এখন যে সময়টা আছে তার আরো বিশ বছর চাকরি করতে পারবে, এরকম মন মানসিকতা তার আছে, ভালো মন, এবং তার ফ্ল্যাট আছে, প্লট আছে, বাড়ি আছে, তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা আছে তার কোনো আবৃত্ত নাই, আপনি আসতে পারেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা কলেজ গেটে বাসা, মেয়েটা তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা এ পাস করেছেন, ঝিনাইদহ তার বাড়ি, ঝিনাইদহ তার বাড়ি। মেয়েটা নামাজি এবং ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত ধার্মিক এবং নামাজি এবং সাংসারিক একটা মেয়ে। যদি ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসতে পারেন এবং সদস্য হয়ে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। কারণ বন্ধন মিডিয়া এমন একটা প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন অফিস বন্ধ করা হয় নাই, সবসময় চালু থাকে। আমাদের ফাঁকি চালাকি বাটপারি এইসব চলে না আমার এখানে। সুন্দরভাবে যারা কাজ করবেন চলে আসবেন বন্ধন মিডিয়াতে। অন্য মিডিয়ার থেকে আমার এখানে আসছে যারা, অবশ্যই কাজ করে দিচ্ছি আমরা সুন্দরভাবে। এখানে জালিয়াতি সিটারি বাটপারি কোনো কিছু পাবেন না, সৎভাবে কাজ করে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ ভবিষ্যতেও। বন্ধন মিডিয়া আজকে না, পাকিস্তান আমলের মিডিয়া, এটা পাকিস্তান আমল থেকে শুরু করেছি আমরা এই পর্যন্ত ছয়ত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি এবং আমাদের এখানে যারা আসছে ইনশাল্লাহ একজনও খালি হাতে ফিরে যেতে পারে নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই ঠিকানা খুঁজে নিন। তারপরে মেয়েটা হলো আটাত্তরে জন্ম, মিরপুরে সেটেল। মেয়েটা মেয়েটা হলো নিফাত জাহান, মেয়েটার নাম, বয়স হলো উনচল্লিশ, রাজশাহী তার বাড়ি, রাজশাহী নওগাঁতে বাড়ি। এম বি এ পাস করেছেন। রাজশাহী নওগাঁর মেয়েরা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র এবং নামাজি ধার্মিক হয়। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরবেন না। তারপরে মেয়েরা ডেন্টাল ডাক্তার, মেয়েরা যেমন দেখতে এমন ভদ্রনম্র, মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট। মেয়েটা মেয়েটার জন্ম তারিখ হলো ছিয়াশিতে জন্ম মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই। মেয়েটা বিসিএস করেছেন, ডেন্টাল ডাক্তার হিসাবে সে জয়েন করেছে সরকারিভাবে, সরকারি ডাক্তার সে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ডাক্তার মেয়েটাকে সংগ্রহ করতে পারেন। মেয়েটা যেমন লম্বা এমন তার হাইট, এমন তার নামাজি ধার্মিক। মেয়েটা আমাদের আশকোনার এখানেই তার তার নামে নিজস্ব দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তুলি আক্তার, মেয়েটা যেমন দেখতে এমন নামাজি। তুলি আক্তার মেয়েটা চৌরাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, বাসা হইল চার নম্বর সেক্টরে, জেলা যশোর। যশোরের মেয়ে অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, চেহারা অত্যন্ত সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট এক, সেক্টর এগারো নম্বরে তার বাসা। মেয়েটা স্থানীয় নরসিংদী তার বাড়ি, নামাজি ধার্মিক হিজাবি একটা মেয়ে, ভালো এবং সাংসারিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে, মাদ্রাসা লাইনের মেয়ে, সুন্দর সুশ্রী, নামাজি ধার্মিক এবং সাংসারিক মেয়ে যারা খোঁজেন খুঁজছেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তা সংগ্রহ করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো সাইমা আক্তার, আশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। এই মেয়েটা I pass করেছেন, হোটেল মার্কেটে তার পাঁচতলা বাড়ি রয়েছে এবং তার ডেভেলপ কোম্পানির, সে একজন ডেভেলপ কোম্পানির মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। এবং আমাদের এখানে অনেকটা ছাড় চলতেছে, এমন ছাড় দিচ্ছি তিন হাজার টাকা কম নিচ্ছি এখন, মাত্র বারো হাজার টাকা দিয়ে সদস্য হবেন, আর কোনো খরচ দিতে হবে না। এইটার মধ্যে আপনার বিয়া শাদী পর্যন্ত হয়ে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং যতবার মেয়ে দেখবেন সমস্ত খরচ আমরা বহন করব, শুধু ভর্তির টাকাটাই দিবেন। এই বলে আমি আপনাদের কাছে কি বলবো, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন। সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে যদি চান আমাদের বন্ধ মিডিয়াতে আসলে ইনশাল্লাহ পাবেন, এতে কোনো সন্দেহের কারণ নাই। তারপরে মেয়েটা হইল আমাদের মেয়েটা হইলো পাসপোর্ট চার ইঞ্চি হাইট, নরসিংদী বাড়ি, উনানব্বইতে জন্ম, এমএসসি পাস করেছেন, ফ্যাশন ডিজাইনিং মেয়েটা জব করেন। না মার মারজানা ইসলাম মেয়েটার নাম, যেমন নাম নামাজি এবং ধার্মিক, এমন ভদ্রনম্র একটা মেয়ে, সাংসারিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। নরসিংদীর মেয়েরা খুব সাংসারিক হয়, যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত থাকবে না। মাহফুজ আক্তার লিজা, মাহফুজ আক্তার লিজা মেয়েটার মাথার চুল দেখেন কত লম্বা মেয়েটার চুল। মেয়েটা এক এক ক্লাস কোম্পানিতে এক ক্লাস গ্রুপে জব করে মেয়েটা, তার বেতন হয়েছে আশি হাজার টাকা। সে একজন ফার্স্ট ক্লাস অফিসার। এখানে সেই সরকারি জব যেহেতু করে, যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। তার ছেলে সন্তান হয় নাই, যদি একটা বা দুইটা বাচ্চা থাকে আসতে পারেন আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো আনিকা আক্তার, ছিয়াশিতে জন্ম, মাস্টার্স পাস করেছেন। মেয়েরা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। আশকোনা দক্ষিণখানে তার বাড়ি, অরিজিনাল বাড়ি টাঙ্গাইল, দেশের বাড়ি টাঙ্গাইল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো তারপরে মেয়েটা হলো নাসিমা বেগম, মেয়েটার নাম, তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সিরাজগঞ্জের মেয়ে, ঢাকা উত্তরায় তার দুইটি বাড়ি, দুইটি ফ্ল্যাট, দুইটি প্লট রয়েছে। এ মেয়েটা ফার্স্ট ক্লাসের কোনো অফিসার ছিল, হাজব্যান্ড সে মারা যায়, মারা যাওয়ার পরে সব কিছুর মালিক এই মেয়েটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, একটাও আপনি খালি হাতে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা লিপি আক্তার, ছিয়াশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট ছয়, আইএ পাস করেছেন, বিবাড়িয়া তার বাড়ি, একটা পাঁচ নম্বরে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা খিলগাঁও বাড়ি, খিলগাঁও তার নিজস্ব বাড়ি, এখানে স্থানীয় মেয়ে, ছিয়াশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট তিন, খিলগাঁও তার কয়েকটা বাড়ি রয়েছে, তার নামে সাতটা ফ্ল্যাটও আছে। নাহার নাহার থানা নাহার থানা মেয়েটার নাহার থানা মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বুয়েটের ইঞ্জিনিয়ার সাথে তার বিয়ে হয়েছিল, স্বামীটা মারা যাওয়ার পর একটা বাচ্চা ছিল, বাচ্চাটাও মেয়ের দাদা দাদি যারা আছে তারা নিয়ে যায় কানাডাতে। এখন মেয়ে একা হয়ে গেছে, তার সাতটি ফ্ল্যাটের মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা এলো আর ছিয়াত্তরের জন্ম মেয়েটা, দিলরুবা মেয়েটার নাম, মেয়েটার ছেলে সন্তান নাই। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। মেয়েটা ইংলিশে মাস্টার্স পাস করেছেন, ছয় নম্বর সেক্টরে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের রাশেদা খান রাশেদা খানম মেয়েটার নাম, জন্ম তারিখ হল চৌরাশিতে, উচ্চতা হলো পাঁচ ফিট তিন ইঞ্চি। মেয়েটা ভুটানিতে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা বর্তমানে টিচার। যাত্রাবাড়িতে তার ছয়তলা বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মুর্শেদা খাতুন, মোসাম্মদ মুর্শেদা খাতুন, তিরাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি, বিএ পাস করেছেন। শেরপুরে তার বাড়ি, ঢাকা তার দুইটা ফ্ল্যাট রয়েছে। নামাজি ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের মানুষের বিবাহের এই কাজের বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষদেরকে প্রতারণার শিকার করছে। তাই এই সব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের পথ চলার পথে প্রত্যেক পাত্র পাত্রীদের সুযোগ জীবন সঙ্গী খুঁজে দিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা এবং আগামীতেও করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট ও ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন অথবা সরাসরি আমাদের অফিসের ঠিকানায় চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা লেনদেন করে প্রতারিত হবেন না। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের সুনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করাই আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকের সকল ভিউয়ার্সদের আমাদের পাশে থাকার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি আগামীতেও লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।